এখানে তৈরি হচ্ছিল বাবা গণেশের মূর্তি, আর এখানে তৈরি হচ্ছিল মা সরস্বতীর যে হাঁস, সেই হাঁস। কিন্তু দুর্ভাগ্য যে এই হাঁসটা আর সম্পূর্ণ হয়ে উঠল না। ডিএম সাহেবের গাড়ি কিন্তু এই প্রবেশ করছে, প্রচুর পুলিশও এখানে এসে উপস্থিত হয়ে গিয়েছেন। তো সবার মুখে শুধুমাত্র একটাই অনুরোধ যে যেভাবেই হোক আমাদের এই পুজোটা করা হোক, অর্থাৎ করতে দেওয়া হোক।
হিন্দু বিরোধী একটা মুখ্যমন্ত্রী সে হঠাৎ করে কামালপুরের এই ঐতিহাসিক দুর্গাপূজা, সারা পৃথিবী তাকিয়ে আছে কামালপুরের এই পুণ্যভূমিতে একশো বারো ফুট দুর্গা উৎসবকে সম্পন্ন করার এবং প্রতিমা দর্শন করবার জন্য।
অর্থাৎ রাজনীতির নোংরা খেলা এই পুজো মণ্ডপে চলছে। কেননা পিছনে এই যে নামটা দেখছো না, এই নামটাই কিন্তু এবছরে ভীষণ ভাইরাল। কেননা এই সেই কামালপুর অভিযান সংঘ যে কিনা চিন্তা ভাবনা নিয়েছিল যে দু হাজার চব্বিশ সালে দুর্গাপুজোতে পৃথিবীর সব থেকে বড় দুর্গা তৈরি করে সমস্ত মানুষজনকে একটা চমক দিয়ে দেবে, আর সত্যি তাই হয়েও ছিল। কেননা এনারা এনাদের এইটটি পার্সেন্ট কাজ কমপ্লিটও করে দিয়েছিল, কিন্তু প্রশাসন থেকে বারণ করে দিয়েছে যে এই দুর্গাপূজা করা যাবে না। ওই জন্য মোটামুটি এই মুহূর্তে কামালপুর গ্রামে একটা শোকের ছায়া রয়েছে। এবং আজকের বৈকালবেলা অর্থাৎ তিরিশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ আজকের কোর্টের রায় কি ছিল সেটা জানার জন্য আমি চলে এসেছি এই অভিযান সংঘের একদম সামনে। আর অভিযান সংঘের যে সবথেকে বড় দুর্গা প্রতিমা, অর্থাৎ এবছরের আমাদের পশ্চিমবঙ্গের সবথেকে বড় দুর্গা প্রতিমা, সেটা কিন্তু পুজো হতে চলেছিল এই একটু সামনে যে মাঠ রয়েছে ওই মাঠে। তো যেমনটি আমি বলছিলাম যে অভিযান সংঘ কিন্তু ঠিক করেছিল যে এবছরে পশ্চিমবঙ্গবাসীকে একটা দারুণ উপহার দেবে, কিন্তু দেখতেই পাচ্ছ যে সেই উপহার গ্রহণ করার জন্য প্রচুর মানুষ আগে থেকেই প্রস্তুত হয়ে এসেছিল, কিন্তু প্রশাসনের তরফ থেকে সেই আনন্দটাই মাটি করে দিয়েছে। যখন প্রবেশ করছিলাম ভাবলাম হয়তো এটা মা দুর্গারই মুখ হবে, কিন্তু এখানে এসে দেখতে পাচ্ছি যে না, এটা মা লক্ষ্মীর যে মুখ সেটাই রয়েছে। তো মায়ের মূর্তিটা স্ট্রাকচার বানিয়ে দাঁড় করানোর কথা ছিল ওইখানে, আর সম্ভবত এইরকম দূর থেকে আমরা হয়তো মায়ের মূর্তিটিকে দেখতে পারতাম, কিন্তু ভাগ্য খারাপ, হয়তো এই এত বড় একটা দুর্গা প্রতিমার আনন্দটা সরকারের ঠিক পছন্দ হয়ে ওঠেনি, তাই পুরোপুরি বন্ধ করে দিল। মায়ের যে বডি পার্টসগুলো বানানো হয়েছিল পরপর সাজিয়ে লম্বা করে সেট করা হবে বলে, সেই সমস্ত বডি পার্টগুলো আপাতত কিন্তু এখানে মানুষজনের দেখার জন্য দাঁড় করিয়ে রেখে দিয়েছে।
এবং প্রতিটা বডি পার্টস কিন্তু খুব সুন্দর দেখতে লাগছিল। যেমন ডিজাইনগুলো দেখতে পাচ্ছ কত সুন্দর ছিল, কিন্তু সমস্ত আনন্দ একেবারে মাটি হয়ে গিয়েছে এই মুহূর্তে। ঠিক কিভাবে এই সমস্ত বডি পার্টস গুলোকে দাঁড় করানো হতো তার একটা ছবি তোমাদেরকে দেখাই। যেমন দেখতেই পাচ্ছ যে পিছনে কিন্তু সম্পূর্ণ লোহা স্ট্রাকচার বানিয়ে এগুলোকে দাঁড় করানো হচ্ছিল। তো এখন শুধুমাত্র যে সমস্ত মানুষজন আসছেন এই সমস্ত জিনিসগুলো দেখছেন আর চলে যাচ্ছেন। অসুরের যে বডি পার্টস সেটা দেখো, শুধুমাত্র বডিটা এত বড়, মানে দেখতেই পাচ্ছ যে একটা মানুষ যদি তার পাশে দাঁড়িয়ে থাকে একটা মানুষের হাইট কতটা হতে পারে, আর অসুরের বডি পার্টসের হাইটটা দেখো কত বড়। এখানে তৈরি হচ্ছিল বাবা গণেশের মূর্তি, আর এখানে তৈরি হচ্ছিল মা সরস্বতীর যে হাঁস, সেই হাঁস। কিন্তু দুর্ভাগ্য যে এই হাঁসটা আর সম্পূর্ণ হয়ে উঠল না। তো বন্ধুরা, এই মুহূর্তে জানতে পারলাম যে ডিএম সাহেব এখানে আসছেন এবং এসে এই যে পুজো মণ্ডপটা রয়েছে এই পুজো মণ্ডপটা পরিদর্শন করবে। ওই জন্য কিন্তু গ্রামের সমস্ত মানুষ এখানে চলে এসছে এবং এই মুহূর্তে কিন্তু ক্লাবের সমস্ত সদস্যরা দেখতেই পাচ্ছ যে যত গাড়িগুলো রাস্তাতে দাঁড় করানো ছিল সমস্ত গাড়িগুলো এই মুহূর্তে সরিয়ে দিচ্ছে, যাতে ডিএম সাহেবের গাড়ি এখানে এসে বেশ ভালোভাবে প্রবেশ করতে পারে। তো দেখা যাক ডিএম সাহেব আসার পরে ঠিক কি সিদ্ধান্ত নিয়ে থাকেন এবং এই সমস্ত মানুষজনের যে আশা, অর্থাৎ এতদিনের যে মনের আশা, সেটা কি হয়। কামালপুরের শুধুমাত্র যে ছেলেরা নয়, বউরা মেয়েরাও পর্যন্ত কিন্তু এই পুজোতে অংশগ্রহণ করেছে এবং সেই অংশগ্রহণটা কিভাবে করেছে সেটা কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ যে এখানে ডিএম এসে উপস্থিত হবেন, তাই আগে থেকে কিন্তু মেয়েরাও পর্যন্ত কাজে হাত লাগিয়েছে যাতে এই মাঠটা সম্পূর্ণ পরিষ্কার করে রাখা যায়।
মানে করে মানে কাকতি মিনতি করে
তো এখানে এই যে কাকুটা দেখতে পাচ্ছ, এই কাকুটা কিন্তু সমস্ত গ্রামবাসীদেরকে বলছে যে ডিএম সাহেব আসলে ওনাকে একটা রিকোয়েস্ট করো, সবাই মিলে, কোনো চিল্লামিল্লি করো না, একটা শান্তশিষ্টভাবে জিজ্ঞাসা করো যাতে আমাদের এই পুজোটা হয়। কেননা প্রত্যেকের মনে একটা গভীর আশা রয়েছে যে এত বড় একটা জিনিস যেন না হাতছাড়া হয়ে যায়। অর্থাৎ এই কামালপুরবাসী কিন্তু এখনো পর্যন্ত মনে আশা বেঁধে রয়েছে যে এই পুজোটা যেভাবেই হোক আমরা করব। তো দেখা যাক ডিএম সাহেব আসবেন এবং এনারা কি পদক্ষেপ নেন। আর ডিএম সাহেব যেহেতু এখানে আসছেন তাই আগে থেকে কিন্তু পুলিশ গাড়িও চলে এসছে এখানে। দেখতেই পাচ্ছ যে ডিএম সাহেবের গাড়ি কিন্তু এই প্রবেশ করছে এবং সমস্ত সদস্যরা কিন্তু সবাইকে বলছে যে মাঠে নেমে যাওয়ার জন্য, যাতে এই রাস্তাটা সম্পূর্ণ পরিষ্কার থাকে এবং যাতায়াতে কোনো অসুবিধা না হয়। তো ধীরে ধীরে এক এক করে গাড়িগুলো সব প্রবেশ করছে এখানে।
তো বন্ধুরা, শুধুমাত্র ভিড়খানা দেখো যে এই কামালপুর গ্রামবাসী, যত গ্রামবাসী ছিল প্রত্যেকে কিন্তু এই মুহূর্তে এখানে এসে উপস্থিত হয়ে গিয়েছে ডিএম এর সাথে কথা বলার জন্য। দেখতেই পাচ্ছ যেহেতু ডিএম সাহেব আসছেন ওই জন্য কিন্তু প্রচুর পুলিশও এখানে এসে উপস্থিত হয়ে গিয়েছেন এবং ডিএম সাহেব হাঁটতে হাঁটতে সামনের দিকে যাচ্ছেন। কামালপুর গ্রামবাসী দেখো এ কিভাবে অধীর আগ্রহে অপেক্ষা করেছিল যে ঠিক এই রকম ভাবে শাসকের তরফ থেকে কেউ আসুক, অর্থাৎ প্রশাসনের তরফ থেকে কেউ আসুক, এসে সমস্ত জায়গাটা পরিদর্শন করুক এবং তারপরে তাদের রায় দিক। তো দেখতেই পাচ্ছ যে সমস্ত গ্রামবাসী কিন্তু এই মুহূর্তে এখানে একজোট হয়ে গিয়েছেন এবং ডিএম এর সাথে কথা বলার জন্য কিন্তু সবাই একদম অধীর আগ্রহে এখানে অপেক্ষা করছে। আর এই মুহূর্তে ডিএম সাহেব কিন্তু রাস্তার উপর দিয়ে হেঁটে হেঁটে রাস্তাটা পরিদর্শন করছেন। ডিএম সাহেব এখানে আসলেন গাড়ি নিয়ে, কিছুটা দূরে গেলেন এবং যাওয়ার পরে ওখান থেকে গাড়ি ঘুরিয়ে আবার ফিরে হাঁটতে হাঁটতে এই সাইডে গিয়েছে। কিছুক্ষণ পরে আবার দেখলাম যে যেদিকে ডিএম সাহেব হাঁটতে হাঁটতে রাস্তাগুলো দেখতে গিয়েছিল, অর্থাৎ রাস্তাটি দেখতে গিয়েছিল, সেদিকেই আবার ফিরে সমস্ত গাড়িগুলো চলে গেল। তো ওই জন্য সবার মনের মধ্যে এখন শুধু একটাই প্রশ্ন যে ডিএম সাহেব কি এখানে এই যে পুজো প্যান্ডেলটা সেটা না দেখেই চলে যাবেন, শুধুমাত্র রাস্তা দেখেই চলে যাবেন? তো দেখা যাক, কিছুক্ষণ অপেক্ষা করতে হবে, কেননা ডিএম সাহেব কিন্তু আপাতত রাস্তাতেই রয়েছে। এবারে মাঠে নামবেন কি নামবেন না সেটা অল্প কিছুক্ষণের মধ্যেই আমরা জানতে পারবো। তো ডিএম সাহেব তো এখানে রাস্তা পরিদর্শন করে এই মুহূর্তে বেরিয়ে গিয়েছেন, কিন্তু তার কিছুক্ষণের মধ্যেই দেখতেই পাচ্ছ যে এখানে স্থানীয় এমএলএ অসীম বিশ্বাস মহাশয় এই মুহূর্তে উপস্থিত হয়েছেন এবং সামনেই দেখতেই পাচ্ছ যে উনি কিন্তু এই রাত্রেবেলা আবার ফিরে এই কামালপুরে এসে জায়গাটা পরিদর্শন করছেন। সবার মুখে শুধুমাত্র একটাই অনুরোধ যে যেভাবেই হোক আমাদের এই পুজোটা করা হোক, অর্থাৎ করতে দেওয়া হোক।
আমি জানি না কি অজ্ঞাত কারণে তাদের প্ররোচনায় লক্ষ লক্ষ হিন্দু সনাতনী বাঙালিদের এই কামালপুরের একশো বারো ফুট উচ্চতা সম্পন্ন দেবী দুর্গার মূর্তিকে মূর্তির কাজ করার জন্য বন্ধ রেখেছে। এই কামালপুর অঞ্চলের এই গ্রামে আবাল বৃদ্ধ বর্ণিতা জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে রাজনৈতিক দলের ঊর্ধ্বে থেকে সকলে মিলে গত পাঁচ থেকে ছ মাস সাত মাস অক্লান্ত পরিশ্রম করে চলেছে। দীর্ঘ কয়েক মাস কাজ চলার পরে কমপক্ষে পঞ্চাশ থেকে সত্তর লক্ষ টাকা ইতিমধ্যে আজকে সেখানে তারা খরচ করেছে। কি এক অজ্ঞাত কারণে এই রাজ্যের একটা হিন্দু বিরোধী একটা মুখ্যমন্ত্রী সে হঠাৎ করে কামালপুরের এই ঐতিহাসিক দুর্গাপূজা, সারা পৃথিবী তাকিয়ে আছে কামালপুরের এই পুণ্যভূমিতে একশো বারো ফুট দুর্গা উৎসবকে সম্পন্ন করার এবং প্রতিমা দর্শন করবার জন্য।
শুধুমাত্র আরজিকর, অভয়াকে এবং তিলোত্তমার মোড় ঘুরিয়ে দেওয়ার জন্য এবং একটা অজুহাত, পদপিষ্ট হবে, মানুষের কিছু ডিস্টার্ব ঘটবে। আমরা এটাও জানি কলকাতার রাজপথে সেখানে হাজার হাজার পুলিশ রেখে, নিরাপত্তা বাহিনীকে রেখে মহরমের উৎসব পালন করা হয়, দুর্গোৎসব বা অন্যান্য অনুষ্ঠানকে বাদ রেখে। আজকের হাইকোর্ট, মহামান্য হাইকোর্ট একটা নির্দেশ দিয়েছে যে বারো ফুট চওড়া রাস্তা আছে, প্রতিমা দর্শনের ক্ষেত্রে তারা যেন মণ্ডপের ওখানে না যায়। আজকে ওয়ান ওয়ে রোড না, এখানে যাওয়া এবং আসা নো এন্ট্রি করা হবে, পর্যাপ্ত পুলিশ প্রশাসন এখানে থাকবে, ব্যবস্থা করার দায়িত্ব অ্যাডমিনিস্ট্রেশনের। এই পূজাকে, পূজাটা যাতে সম্পূর্ণ হয় আমি প্রশাসনের কাছে আহ্বান রাখবো এবং আমি আশ্বস্ত থাকব যে ডিএম সাহেব সরাসরি তদন্ত করে একদম যাতে তিন তারিখে যে রায়টা ঘোষণা হবে সেই রায়ের ঘোষণার আগে তার ফিজিক্যালি এখানে ইন্সপেকশন করার পরে তিনি তার রিপোর্টটা দিন। আমি জানি তিন তারিখে রায়টা আয়োজক মণ্ডলীর পক্ষেই যাবে। এই পূজাকে বন্ধ হতে আমরা দেব না। যে কোনো মূল্যে যে কোনো অবস্থানে আইন শৃঙ্খলা আইনকে মান্যতা দিয়ে কামালপুরের ঐতিহাসিক পৃথিবী বিখ্যাত একশো বারো ফুট দুর্গা উৎসব যাতে সম্পন্ন হয়, আমি এখানকার বিধায়ক এবং এই অঞ্চলে আমার বাড়ি, আমি সর্বদা চেষ্টা করব। আপনারা আশ্বস্ত থাকুন, এখানে একশো বারো ফুট প্রতিমা এখানে হবে এবং উৎসব হবে। তার জন্য যতদূর পর্যন্ত লড়াই করতে হয়, যতদূর পর্যন্ত আন্দোলন করতে হয়, আমি এই আয়োজক মণ্ডলীর সঙ্গে, কামালপুর অঞ্চলের সঙ্গে এবং সারা পৃথিবীর সমস্ত হিন্দু সনাতনীদের এবং যারা দুর্গা উৎসবকে আরও মুখরিত করবার যারা চেষ্টা করছে তাদের আমি আশ্বস্ত করে বলছি এখানে পুজো হবে এবং পুজো হওয়ার জন্য যা যা কিছু করণীয় সর্বদা আপনাদের সঙ্গে থাকবো। আগামীকাল থেকে আমি আগামীকাল সকালে আসবো, বিকালের দিকেও আমি আসবো। আজকে আমি যা বলার আয়োজক মণ্ডলীর সঙ্গে আমি কথা বলে আমি আমার সিদ্ধান্ত জানাবো।
তো এখানকার স্থানীয় এমএলএ মহাশয় এসে কিন্তু এখানে যখন বলেছে যে পুজো হবে এবং তার জন্য আমি যতটা পারবো চেষ্টা করব, তো এই সমস্ত ভাইদের মনে কিন্তু একটা বিশাল আনন্দের উদয় হয়েছে। কেননা এরা অনেক দিন থেকেই অপেক্ষা করেছিল যে পুজোটা যেন হয়। তো এখানে আসার পরে যেটা বুঝতে পারলাম যে এখানে কিন্তু রাজনীতির খেলা চলছে, অর্থাৎ রাজনীতির নোংরা খেলা এই পুজো মণ্ডপে চলছে। কেননা যখন দুর্গাপুজো নিয়ে প্রথমে মাননীয় মুখ্যমন্ত্রী একটা মিটিং করেছিল, তখন কিন্তু মুখ্যমন্ত্রী অলরেডি একটা হালকা ইঙ্গিত দিয়েছিল যে কোথায় নাকি একশো একশো এগারো ফুটেরও বেশি বড় দুর্গাপুজো করছে, যেখানে যা খুশি করলেই হয়ে গেল, ঠিক এইরকম ধরনের একটা কথা বলেছিল। এবং সাথে সাথে সন্তোষ মিত্র স্কোয়ার নিয়েও কিন্তু একটা চিঠি দিয়েছিল।
তো এখান থেকেই তো বোঝা যাচ্ছে যে সম্পূর্ণ একটা নোংরা রাজনীতি চলছে এই দুর্গাপুজোকে কেন্দ্র করে, কেননা এখানকার স্থানীয় এমএলএ মহাশয় এবং এমপি মহাশয় কিন্তু সম্পূর্ণ রয়েছেন বিজেপির তরফ থেকে। আর যেহেতু এখানে এত বড় একটা দুর্গাপুজো, তাও আবার ফিরে বিজেপি শাসিত এলাকার মধ্যে চলে আসছে, ওই জন্য কিন্তু এটা সরকার থেকে জেনে শুনে বুঝে সুঝেই বন্ধ করে দিয়েছে। তো এখন শুধুমাত্র তিন তারিখের অপেক্ষায় রইলাম আমরা, কেননা তিন তারিখে হয়তো একদম ফাইনাল রেজাল্ট আমরা জানতে পারবো, অর্থাৎ পুজো ঠিক কীরকমভাবে হবে। অর্থাৎ এই যে মাটিতে শোয়ানো রয়েছে প্রতিমা, এই প্রতিমাটা সোজা আমরা দেখতে পাবো নাকি ঠিক এইরকমভাবে শোয়ানো অবস্থায় দেখতে পাবো। সত্যি বলতে এই এলাকাতে আসলে না এখানকার মানুষজনের মুখের কথা শুনলে বা মুখের দিকে তাকালে মনে হবে যে না সত্যি খুবই খারাপ বিষয় হচ্ছে একটা, কেননা এত বড় একটা পুজো এইভাবে বন্ধ করে দেওয়াটা কিন্তু ঠিক নয়। সেটা সমস্ত পাবলিকই বলছে যে এত বড় পুজো এভাবে বন্ধ করা উচিত নয়। যাই হোক, রইলাম তিন তারিখের রায়ের অপেক্ষাতে।